সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল নাম আল্লাহ তালা সব জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম সাল্লা বলেছেন তা ফাইন নাফিস সাফর ই তোমরা সাহারির খাবার খাবে ভোররাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে শাহারির খাবার খাবে কেন কারণ সাহারির যে খানা এই খানাতে আল্লাহ তাঁরা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহতালের মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে শক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহারির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক ঢোক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সবাব পাবেন কোনো কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম বাজছে কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজর আজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাসাল্লাহ বগুড়া মানুষ মাসাল্লাহ জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা ফরজও না ওয়াজিব না এটা সুন্নত সুন্নত ছুটে গেলে ইবাদত হয় না ব্যাপারটা সেরকম না পাঁচ নম্বর আমল হলো সাহারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সাহারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে কেন কারণ বলেছেন এই উম্মত মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি করবে তাহলে সাহারি দেরিতে খাওয়া হলো শূন্য আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সারি খেয়ে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমা লঙ্ঘন হয়ে যায় কিনা রিস্ক নেওয়ার দরকার কি এই জন্য বারোটার সময় খেয়ে রাখি এটার কারণে সাহারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে সাহারি খাওয়ার যে সুন্নত সেই সুন্নত আদায় হবে না এই জন্য দেরিতে খাবেন দেরিতে খাওয়ার মানে আবার এরকম দেরি না যে আপনি আর মজদিন সাহেব দুনোজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মজদিনের হাতে মাই আপনি আগে শেষ করেন আর মজদিন আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নত নয় কথা কি পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ বিক্রি সাল্লাম শাড়ি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন এর মধ্যে পঞ্চাশটা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় 10 মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এই জন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর সারি শেষ করব অর্থাৎ ফজরের আদান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বা ত্রিশে তাহলে আমরা দুই চার মিনিট আগে সারি খেয়ে শেষ করব ইনশাআল্লাহ তাহলে শাড়ি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা শূন্য আল্লাহ আমাদের কামল করার তফিক দান করুন বন্ধু এন্ড সহ রেস্টুরেন্টে গিয়া সারি পার্টির আড্ডা বাইর করছে শয়তানি এবং ফাইলламиর আর কোনো জায়গা নাই সারির জন্য পার্টি বাইর করছে তাও আবার ছেলে মেয়ে একসাথে মিলেমিশে বাইরে আমার সারি খাওয়া ইবাদত এবং সারির এই সময়টা দোয়া কবুলের সময় তাহাজ্জুদের সময় আল্লাহ দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতবাগা কোনো কাজ হতে পারে না এরপরে রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সূন্যতাই হবে না এই জন্য ইফতার করা একটা সুন্না আল্লাহ তালা আর হামরুল হামিন এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দ অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তালা আপনাকে সুন্নত পালন করার সব দিবেন এই ভাই ইফতার করা একটা শূন্য সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা শূন্য এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলেন তাহলে তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা নবী করিম সাল সাল্লাম হাদিস আবারও আমরা স্মরণ করি তিনি বলেছেন লাই আজালুল নাস ও মা আজ্জালুল ফতো ওয়াখারু শাহ এ মানুষ এহম্মদ ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তা তাড়াতাড়ি করবে আর শাহরী দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হল সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যেও রোজা আছে ফার্স্টিং আছে। তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবে পর পর ইফতার করে না তো জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডোবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিযতিকা আফতারতু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকেই কোনোটা নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ কাসুমানি হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়া আল্লাহ এবং আপনার রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতার আরেকটা দোয়া হলো এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে আমার শিরা সব সিক্ত হয়ে গেছে আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব সূক্ষ্ম সুক্ষ্ম দেখি আপতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য এবং মঞ্জুর করুন মাসাল্লা বাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ শিরা উপশিরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাস তো যাই হোক ইফতারের শুরুতে বিসপিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদেরকে আমলে তফিক দান করো